প্রিয় দর্শক দেখুন কি অসাধারণ দৃশ্য। প্রতিটা গাছে এরকম থোকায় থোকায় ঝুলে আছে রসালো কমলা। অনেকে এখানে ছবি তুলতেছে, কেউ নিজ হাতে পেরে নিয়ে যাচ্ছে। আসলে এই দৃশ্য যদি না দেখেন সেটা বলে বোঝানো যাবে না, একটু অন্যরকম দৃশ্য, অসাধারণ। থোকায় থোকায় ঝুলে আছে রসালো মিষ্টি কমলা। বাগান কর্তৃপক্ষ অনুমতি দিয়েছে এখান থেকে যে কেউ নিজ হাতে কমলা পেরে সেগুলো ওজন দিয়ে নিয়ে যেতে পারবে। দামও খুব কমই রাখতেছে তারা, 300 টাকা কেজি নিচ্ছে। অসাধারণ। বিভিন্ন জায়গার লোক এসেছে এখানে দেখুন।